কলামের টাই বা রিংয়ের ওজন কীভাবে বের করবেন। তো প্রথমে আমরা একটা কলামের ড্রয়িং দেখি। আমাদেরকে এখান থেকে এ পর্যন্ত কত কেজি ওজন রিং লাগবে সেটা এখন বের করতে হবে। তো এখানে রিংগুলো পাঁচ ইঞ্চি পরপর দেওয়া আছে এবং মাঝখানে সাত ইঞ্চি পরপর দেওয়া আছে। তো আমরা এভারেজ পাঁচ ইঞ্চি পরপর ধরে নিলাম। আর রিংগুলো এইট এম এম ডায়া দেয়া আছে। তো প্রথমে আমরা রিংয়ের ওজন বের করি। আর টাই বা রিংয়ের ওজন ডব্লিউ সমান ডব্লিউ বা ওজন সমান এন ইন্টু এল ইন্টু ছোটো হাতের ডব্লিউ। এন হচ্ছে এখানে সংখ্যা, অর্থাৎ রিংয়ের সংখ্যা। মানে এবারে এখান থেকে ছাদের নিচ পর্যন্ত বা ছাদ পর্যন্ত কয়টা রিং লাগবে, যদি পাঁচ ইঞ্চি করে বসানো হয় তাহলে কয়টা রিং লাগবে। আমরা যদি এই ছোটো মডেলটা খেয়াল করি, এখান থেকে মনে করি এখান থেকে এ পর্যন্ত আমাদেরকে রিং বসাতে হবে এবং এবং পাঁচ ইঞ্চি করে বসালে কয়টা বসাতে হবে ওইটা আমাদেরকে বের করতে হবে। এখান থেকে এ পর্যন্ত আগে আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে। দৈর্ঘ্য বের করার জন্য এখান থেকে এ পর্যন্ত দেয়া আছে গভীরতা পাঁচ ফিট, আর পাঁচ ফিট পুরোটাতে কিন্তু রিং হবে না। আমাদেরকে এখানে নিচে তিন ইঞ্চি সোলিংয়ের জন্য বাদ দিতে হবে, তারপর তিন ইঞ্চি ক্লিয়ার কাভার বাদ দিতে হবে, তারপর আবার এখানে নিচে এখানে নিচে এক লেয়ার যে রড আছে এই রডের অংশটাও আমাকে বাদ দিতে হবে। মানে পাঁচ ফিট থেকে পাঁচ ফিট পাঁচ ফিট থেকে তিন ইঞ্চি সোলিং, তিন ইঞ্চিকে ফিটে নিলে হবে পয়েন্ট টু ফাইভ ফিট, তারপরে আবার ক্লিয়ার কাভার তিন ইঞ্চিকে ফিটে নিলে পয়েন্ট টু ফাইভ ফিট, এক লেয়ারে এক ইঞ্চি ধরে নিলাম, এক ইঞ্চিকে ফিটে নিলে শূন্য দশমিক শূন্য আট ফিট। তো এগুলো হিসাব করলে আসবে চার দশমিক পাঁচ দুই ফিট। মানে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে চার দশমিক পাঁচ দুই চার দুই ফিট, আর এখান থেকে এ পর্যন্ত আড়াই ফিট, আর এখান থেকে এ পর্যন্ত বারো ফিট, আর ছাদের হচ্ছে পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে আমাদের মোট দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যতেই আমাদের রিংগুলো বসবে একটা পর একটা। আমরা এখানে সবগুলো দৈর্ঘ্য যোগ করে নিই। আমরা নিচে পেয়েছি চার দশমিক চার দুই ফিট, তারপরে আড়াই ফিট, তারপরে মূল কলামটা হচ্ছে বারো ফিট, আর ছাদ হচ্ছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিকে ফিটে নিলে শূন্য দশমিক চার দুই ফিট, আর সবগুলো যোগ করলে আসবে উনিশ দশমিক তিন চার ফিট। এটা হচ্ছে আমাদের মোট দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যতেই আমাদের রিংগুলো একটার পর একটা বসছে, রিংগুলো পাঁচ ইঞ্চি পর পর বসছে। তো পাঁচ ইঞ্চিকে ফিটে নিলে শূন্য দশমিক চার দুই ফিট, অর্থাৎ মোট দৈর্ঘ্যকে আমরা শূন্য দশমিক চার দুই ফিট দ্বারা ভাগ দিলে রিংয়ের সংখ্যা চলে আসবে। রিংয়ের সংখ্যা আসবে এখানে ছচল্লিশটি। তো আমরা এটা এক্সট্রা ধরে নিব। তো এক্সট্রা ধরে নিলে হবে সাতচল্লিশটি। এই এক্সট্রা কিন্তু আমাদেরকে ধরতে হবে, এটা জরুরি। তাহলে এন সমান হচ্ছে সাতচল্লিশটি, রিংয়ের সংখ্যা সাতচল্লিশটি। এবার আমাদেরকে দৈর্ঘ্য বের করতে হবে। মনে করি এই কলামটা হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি।
আর এটা মনে করুন একটা কলামের ক্রস সেকশন, এইটা হচ্ছে রিং, এগুলো হচ্ছে মেইন বার, আর এগুলো হচ্ছে হুক। আর কলামের সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। আর এখানে ক্লিয়ার কভার দেওয়া আছে, ধরে নিলে আমরা দেড় ইঞ্চি করে ধরে নিলাম ক্লিয়ার কভার। যদি মাটির উপরে হয় দেড় ইঞ্চি, আর মাটির নিচে কলামগুলো হিসেব করলে তিন ইঞ্চি ক্লিয়ার কভার দিতে হবে। আমাদেরকে এখন এই দৈর্ঘ্যটা এখান থেকে এভাবে ঘুরে এই দৈর্ঘ্যটা বের করতে হবে। এই দৈর্ঘ্যটা কীভাবে বের করতে হবে চলুন দেখি। এখানে কলামের সাইজ দেওয়া আছে বারো ইঞ্চি। বারো ইঞ্চি থেকে আমাদেরকে উভয় দিকের দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি ক্লিয়ার কভার বাদ দিতে হবে। বারো ইঞ্চি থেকে তিন ইঞ্চি ক্লিয়ার কভার বাদ দিলে আর থাকে নয় ইঞ্চি, মানে এখান থেকে এ পর্যন্ত হলো নয় ইঞ্চি। এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি হলে এখান থেকে এ পর্যন্ত হবে নয় ইঞ্চি। আবার একইভাবে এখান থেকে এ পর্যন্ত হবে নয় ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত হবে নয় ইঞ্চি। তবে সবগুলো দৈর্ঘ্য আমরা যোগ করে ফেলি। নয় ইঞ্চি যোগ নয় ইঞ্চি যোগ নয় ইঞ্চি যোগ নয় ইঞ্চি যোগ হুকের জন্য আমাদেরকে ছয় ইঞ্চি, মানে একটা হুক তিন ইঞ্চি করে দুটা হুক ছয় ইঞ্চি ধরতে হবে। তারপর রড ব্যান্ডিংয়ের সময় কিছুটা রড বাড়তে প্রয়োজন হয়, রডের ব্যান্ডিংয়ের কারণে কিছু রড বৃদ্ধি পায়, এই জন্য আমরা এক ইঞ্চি এক্সট্রা ধরে নিলাম। বা সবগুলো হিসেব করলে আসবে থ্রি তিন দশমিক পাঁচ আট ফিট, মানে একেবারে এখান থেকে এ পর্যন্ত রিংটা দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক পাঁচ আট ফিট। এরপর হচ্ছে প্রতি ফিটে রডের ওজন। তো ড্রয়িংয়ে এখানে রিংগুলো এইট এম এম বা আড়াই সুতা দেওয়া আছে, আর এইট এম এম রডের প্রতি ফিটে ওজন হচ্ছে শূন্য দশমিক এক দুই কেজি। আর এটা বের করার সূত্র হচ্ছে ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দশমিক দুই। এবার সবগুলো হিসাব করলে আসবে বিশ দশমিক এক নয় কেজি। এটা হচ্ছে একটি কলামের নিচ থেকে উপর পর্যন্ত টোটাল রিংয়ের ওজন।